আপনার জীবন তেজপাতা হয়ে যাবে এই স্বভাবের মেয়ের প্রেমে পড়লে।
Baby, we found just who we are meant to be.
প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তথ্য সমৃদ্ধ এবং গবেষকদের গবেষণার ফলাফল। মনে করতে পারেন এটা হয়তো আমার নিজস্ব মতামত। No, these are not fake, it is real. বিশ্বাস করুন আর নাই করুন। আপনার চারপাশে অনেক সুন্দরী রমণী ঘুরে বেড়াচ্ছে, তাদের সাথে প্রেম বা বিয়ে করার আগে একটু ভেবেচিন্তে সম্পর্ক করুন, কারণ তারা কিন্তু প্রত্যেকে আপনার সাথে প্রেম বা বিয়ে করার জন্য মিশছে না। তাই কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়ানোর আগে একটু ভেবে নিন, জেনে নিন কোন মেয়ের সাথে সম্পর্ক জড়ানো উচিত নয়, তার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। নম্বর এক, মুডি তরুণী। এই ধরনের মেয়েরা এমনিতে খুব ভালো, কিন্তু এদের মুড বোঝা যায়, মাঝে মাঝেই এদের মুড পাল্টে যায়। এদের সাথে কথা বলার আগে অন্তত একশো বার ভাবুন। এরা যদি একবার রেগে যায় তাহলে আপনার দফারফা, মনের যত ঝাল তা আপনার ওপর মেটাবে। তাই প্রেম বা বিয়ে যাই করুন, বুঝে শুনে করুন। নম্বর দুই, গায়ে পড়া স্বভাব। এক ধরনের মেয়ে আছে যাদের ভালোবাসায় আপনি পাগল হয়ে যাবেন। খেতে, বসতে, উঠতে, শুতে সব সময় দশ মিনিট অন্তর অন্তর ফোন করে আপনাকে বিরক্ত করে তুলবে। আপনার মনে হবে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি। নম্বর তিন, এরা কেবলই বন্ধু। এসব মেয়েদের ওপর আপনি কখনোই ভরসা করতে পারবেন না। এইসব মেয়েরা আপনার সাথে ঘুরবে, ফোন করবে, কিন্তু বাড়ির লোকের কাছে কোনো দিন নিজেদের সম্পর্কের কথা প্রকাশ করবে না। নম্বর চার, তার টাকা আমার টাকা। এই ধরনের মেয়েরা সব থেকে বেশি গুরুত্ব দেয় টাকাকে। তারা সবসময় নজর রাখে আপনার ব্যাগের টাকার উপর। কারণে অকারণে এরা আপনার টাকা খরচ করতে প্রস্তুত। আপনি বা আপনার ভালোবাসার আগে এদের কাছে টাকাই সবকিছু।
নম্বর পাঁচ, বাড়াবাড়ি রকমের রূপসী। এই ধরনের মেয়েরা দেখতে সুন্দরী, কিন্তু ভেতরটা ফাঁপা। এরা দামি দামি পোশাক পরবে, ঘুরে বেড়াবে, সবসময় নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখবে। দিনে অন্তত পঞ্চাশ বার আপনাকে বলতে হবে যে তুমি অপূর্ব সুন্দরী। এই সব মেয়ের সাথে সম্পর্কে জড়ানো মানে নিজের কপাল পোড়ানো। নম্বর ছয়, দোল দোল দুলনি। এই ধরনের মেয়েদের সাথে সম্পর্ক গড়া মানে নিজেদের জীবন শেষ, কারণ এরা বাবা মায়ের খুবই আদরের সন্তান। এদের আপনি কোনো দিন কিছুই বলতে পারবেন না, এদের ওপর আপনি কোনোদিন ভরসাও করতে পারবেন না। নম্বর সাত, গল্প কথার রানী। আপনি যদি সারাদিনের পর কাজ সেরে বাড়ি ফিরেছেন, ভেবেছেন সঙ্গের সাথে দু চারটি কথা বলবেন, কিন্তু এই ধরনের মেয়েরা এত বকবে যে আপনি পাগল হয়ে যাবেন। সারাক্ষণ শুধু বক বক করেই যাবে। নম্বর আট, সবজান্তা রমণী। এই ধরনের মেয়েরা সব কিছুই জানে। আপনি যাই বলবেন এরা তার আগে থেকে সেগুলো জেনে বসে আছে। এদের মাটিতে পা পড়ে না, নিজের ভুল কোনোদিন অস্বীকার করে না, সব দোষ আপনার। এদের সাথে সম্পর্ক গড়ার থেকে দূরে থাকা অনেক ভালো। আপনাদের সবার দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।